ব্রাত্য বীরভূমের স্থাননামতত্ত্ব তিন উত্তম মণ্ডল লৌকিক দেবতা খয়রাবুড়োর থানের কিছুটা দূরে বক্রেশ্বর নদীর উৎসভূমি প্রাকৃতিক আর্টেজীয় কূপ, যেখান থেকে অনবরত মাটি থেকে বুদবুদ আকারে ঠান্ডা জল ওঠে এবং তার পাশেই বর্গীসহ অন্যান্য শত্রুর আক্রমণ ঠেকাতে তৈরি হয়েছিল রাজ উদ্যোগে রাজনগরের মাটির গড় প্রাচীর। তাই গড়রক্ষীদের পাশাপাশি এই খয়রাবুড়োও হয়তো একদিন দস্যুদের সঙ্গে লড়াই করে আজ দেবতা হয়ে পুজো পাচ্ছেন। আরও বলা যায়, বীরভূমে খয়রা নামযুক্ত স্থানগুলোতে একদা বসবাসকারী খয়রা জনগোষ্ঠীর লোকেরা সেখানকার অন্তজ শ্রেণীতে মিশে গেছে। তাই এখন আর তাদের আলাদা অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আর যেখানে মেশেনি, কেবল সেখানেই তারা স্বনামে বর্তমান রয়েছে। এই খয়রা বুড়োর কাছেই রয়েছে আরেক লৌকিক দেবী শুশুনিয়া বুড়ি। বাঁকুড়ায় রয়েছে বিখ্যাত শুশুনিয়া পাহাড়, আবার একই নামে বীরভূমের এই প্রত্যন্ত অঞ্চলে শুশুনিয়া বুড়ি পুজো হয় মাঘের আখ্যান দিনে সূর্যের উত্তরায়ণে এবং পুজো করে এলাকার অন্তজ শ্রেণীর মানুষেরা। আমরা জানি, বীরভূমসহ প্রায় সারা বাংলায় শরৎকালে ধানক্ষেতে শুশুনি নামে এক ধরনের শাক জন্মায়। খেলে ভালো ঘুম হয়, এমনই প্রবাদ চালু আছে গ্রাম্য মানুষের কাছে। আপাত দৃষ্টিতে শুশুনি নামের অর্থ খুঁজে পাওয়া যায় না, তবে এক নামের একাধিক স্থান নামের অস্তিত্ব প্রমাণ করে ওই নামের অর্থ অবশ্যই আছে। শুশ অর্থে গর্ত চালু আছে গ্রামে, আর কোথাও গর্ত হলে তার পাশে মাটির ঢিবিও থাকবে। এই শুশুনিয়া বুড়ি র থানটি উঁচু জায়গায় অবস্থিত। অন্যদিকে বাঁকুড়ার শুশুনিয়া তো একটি আস্ত পাহাড়। সুতরাং নামের অর্থ অবশ্যই আছে। রাজনগর থানার আবাদনগর গ্রামের পাশেই রয়েছে রাজাদের তৈরি মাটির সীমানা প্রাচীর ও গড়ের ধ্বংসাবশেষ। গড় অর্থে সেনাছাউনি। একদা বিভিন্ন পার্বত্য দস্যুসহ বর্গী আক্রমণ ঠেকাতে রাজউদ্যোগে রাজনগরের চারপাশে বত্রিশ মাইল এলাকা জুড়ে সাত ফুট উঁচু মাটির প্রাচীর ও তার পাশে পরিখা কাটা হয়েছিল। নিকটেই রয়েছে আদিবাসী কোড়া অধ্যুষিত গ্রাম নিত্যনগর। কোড়ারা চিরদিনই মাটি কাটায় দক্ষ এবং এটিই তাদের প্রাচীন পেশা। প্রবাদ আছে, মহাভারতের পাণ্ডবদের জতুগৃহ থেকে সুড়ঙ্গ কেটে তাদের বাঁচিয়েছিলেন এই কোড়ারা। এলাকায় পুকুর কাটার জন্য একদা তাদের ডাক পড়ত, তাই কোড়াদের আরেক নাম জলসত্র কোড়া। তাই বলা যায়, এ হেন মাটি কাটার কাজে দক্ষ কোড়াদের লাগানো হয়েছিল। মাটির সীমান্ত প্রাচীরের পাশেই তৈরি হয়েছিল পরিখা বা খাল, তার পাশে সেনানিবাস বা গড়। গড়ে সৈন্য থাকত, আর তারা নিজেদের মতো করে এক লৌকিক দেবী তৈরি করেছিল, যার নাম এই গড়ের নামেই হয় গড়বুড়ি। আবাদনগর গ্রামের ব্রিজের পূর্ব দিকে রয়েছে এই গড়বুড়ির থান। আর বন কেটে আবাদনগর মৌজা পত্তন করে নিশ্চয় সেখান থেকে গড়ের সৈন্যদের রসদ জোগাড় করার ব্যবস্থা হয়েছিল। ছবি এক, আবাদনগর গ্রাম দুই, গড়বুড়ির থান তিন, আবাদনগর গ্রামে রাজনগরের সীমানা প্রাচীরের ধ্বংসাবশেষ সব ছবি লেখকের তোলা।